এই গোলাপ গাছটার মধ্যে দেখো কত বথুয়া শাক হয়ে গেছে, প্রচুর হয়েছে, দেখো কত হয়েছে। তো গাছটা ফুল এখন আসবে, গাছটাকে নষ্ট করে দিবে, যার জন্য আজকে শাকটা তুলে নেব। দেখো ভর্তি ভর্তি হয়েছে একদম, কোথায় থেকে হয়েছে জানি না। এই শাকগুলো আজকে উঠিয়ে নেব। আমি এই বাগান থেকেই শাক তুলে বেশি খাই, আমাদের শাক বেশি কিনতে হয় না। এই প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় বিভিন্ন রকমের শাক হয়। আর লাগিয়েওছি, কতগুলো সর্ষের শাক লাগিয়েছি, পালং শাক লাগিয়েছি। তারপরে এই যে এখানে দেখো কতগুলো বথুয়া শাক হয়েছে। এভাবে শাকগুলো লাগিয়ে 12 মাস যে কোনো মানে অনেক রকমের শাক হয়, সে শাকগুলো তুলে তুলে আমরা বাড়িতে খাই, কেননা শাক বেশি কিনতেই হয় না। দেখেছো কত এগুলো এখন ফুল ফুটবে, এই শাকগুলো থাকলে গাছের খাবারটা নিয়ে নেবে, যার জন্য শাকগুলো উঠিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, করে পাশে থেকো। এই শাকগুলো সব উঠিয়ে নিলাম, গাছটা শাকগুলো উঠিয়ে নিলাম। এখন গাছটা একটু খাবার দিতে হবে, কেন শাকগুলো ছিল গাছে, যেগুলো খাওয়ার ছিল শাকগুলো খেয়ে নিয়েছে। এখন একটু গাছে খাবার দিয়ে দেবো ভালো করে, চারিদিক দিয়ে একটু খুঁড়ে নিয়ে। এখন গাছে দেখো কত কুড়ি এসছে। এই যে এই গাছটার ফুল থোকা থোকা হয়, হাজারি গোলাপ এটা। তো এখন খাবার দিয়ে দিলে, না দিলে গাছটার ফুলটা ভালো করে আসবে না। এর আগে একবার খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে জল দেওয়ার পরে শাকগুলো হয়েছিল। এখন একটু দিয়ে দেবো। এখানে নিয়েছি জৈব সার আর কলার খোসা আর ডিমের খোসা। ডিমের খোসাতে ক্যালসিয়াম আছে অনেক, আর কলার খোসায় কলার খোসা দিলে তোমার পটাশের কাজ করে। আর একটু জৈব সার দিয়ে এই গাছটায় খাবারটা দিয়ে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এখন গাছটা ভরপুর ফুল আসবে। গোলাপ গাছে এখন সঠিক সময় পরিচর্যা করার, এখন প্রচুর ফুল দেবে। এখন এটা হাজারি গোলাপ, এই গাছে ফুলগুলো খুব ভালো হয়। তোমাদের যখন ফুলগুলো ফুটবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে খাবারটা দিয়ে দিলাম। আর গাছের নিচে এই এলা ডাল থাকে, সাত পাতার এলা ডাল, এগুলো থাকলে কেটে দিব। আমি এই যে আজকে একটা কাটলাম, এই যে একটা এলা ডাল হয়েছিল, এটা এলা ডাল। এই যে এখানে সাত পাতা হয়, এই ডালটা, এই ডালগুলো হলে অবশ্যই কেটে দিতে হবে। এভাবে করে গোলাপ গাছে পরিচর্যা করলে এখন সুন্দর ফুল দেবে। এখন একটু ভরপুর জল দিয়ে দেবো।
এভাবে রেখে দেবো, কোনো শাক টাক হলে উঠিয়ে দিতে হবে। এখন সুন্দর ফুল আসবে, অনেক কুড়ি এসছে। এই দেখো, এই মাথায় কুড়ি এসছে, এই যে এখানে কুড়ি এসছে, এই যে মাথায় কুড়ি এসছে, সব মাথায় মাথায় কুড়ি চলে এসছে। তো এইটুকু বথুয়া শাক দিয়ে তো আর আজকে হবে না। এর সঙ্গে আমি কিছুটা এই যে সর্ষে শাক হয়েছে, এই দেখো কত সুন্দর সর্ষে গাছ হয়েছে, দেখো কত সুন্দর সর্ষে শাক হয়েছে এই পালং শাকের মধ্যে। তো আমি এটা মাথাটা কেটে নেব, এই শাকটা তুলে নিলাম, এটা রান্না করব আজকে। এই লাউয়ের পাতাগুলো দুটো পাতা থেকে পাতাটা কেটে নিলাম, কিছুটা পালং শাক উঠিয়ে নিব। এগুলো সব দিয়ে আজকে রান্না করব। এই যে কিছুটা পালং শাক তুলে নেব এখান থেকে, যেগুলো বড় বড় গাছ হয়ে গেছে ওগুলোর পাতা কিছুটা কেটে নেব, নিয়ে এই শাকগুলো আজকে রান্না করব। এই যে এগুলো উঠিয়ে নিলাম, আর নিচে এই বথুয়া শাক আছে, এই এখান থেকে কিছুটা পালং শাক তুলে নেব। এইভাবে রোজ রোজ আমি একটু করে শাক তুলে তুলে রান্না করি, একবারে তুলি না আর একবারে তুলে নিয়ে রাখি না, যখন একটু করে হয় বড় তখন আবার তুলে নিই। এই গাছগুলো থেকে পাতাগুলো কেটে নিচ্ছি, আবার গাছগুলো সুন্দরভাবে পাতা ছাড়বে। আর এই গাছগুলো এখন একটু বড় হয়নি, আর একটু বড় হলে মাঝখানে মাঝখান থেকে কিছুটা তুলে নিতে হবে, খুব ঘন হয়ে গেছে। এইভাবে করে তোমরা বাড়িতে শাক লাগিয়ে খেতেই পারো। এই যে আজকে রান্নার জন্য কিছুটা শাক তুলে নিলাম, এই শাকগুলো বথুয়া শাকগুলো আর এই পালং শাক, কিছুটা সর্ষের শাক, এগুলো তুলে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।